জনাব শাফি আহমেদ প্রশ্ন করেছেন, হুজুর, আমার খালু ওনারা চার ভাই, তারা একসাথে কোরবানি করতে চায়, তবে তাদের শরিকের মাঝে নিজেদের মৃত পিতামাতার পক্ষ থেকেও দুটি ভাগ দিতে চান। এখন প্রশ্ন হলো, মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জীবিতদের সাথে কোরবানি করা জায়েজ আছে কিনা এবং উক্ত কোরবানির গোশত তাদের খাওয়া জায়েজ হবে কিনা জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো ব্যক্তি যদি তার কোরবানির পশুর মাঝে মৃতদেরকে শরিক করতে চান কিংবা মৃত আত্মীয় স্বজন কাউকে শরিক করতে চান, তাহলে ইসলাম তাকে সেই অনুমতি প্রদান করেছে এবং ইচ্ছে করলে সেই গোশতগুলো সে নিজেও খেতে পারবে, আত্মীয় স্বজনদের মধ্যে বন্টনও করে দিতে পারবে, এমনকি গরিব মিসকিনদেরকেও দান করে দিতে পারবে। এ সম্পর্কে রাদ্দুল মুহতার নামক ফতোয়ার কিতাবের ছয় নম্বর খণ্ডের তিনশত পঁয়ত্রিশ নং পৃষ্ঠা কিতাবুল উজহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াইন তুবুররিআ বিহা আনহু লাহুল আকলু লিআন্নাহু ইয়াকাউ আলা মিলকিদ যাবিহি ওয়াত সাওয়াবু লিল মাইয়িতি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত ব্যক্তিদেরকে তার কোরবানির পশুর মধ্যে শরিক করে, তাহলে সওয়াবটা মৃত ব্যক্তিদের ইসাল হয়ে যাবে আর গোশতদার মালিক তিনি নিজে হয়ে যাবেন। ইচ্ছে করলে তিনি সেটা খেতে পারবেন, আবার ইচ্ছে করলে সেটাকে দান দক্ষিণাও করতে পারবেন, আবার ইচ্ছে করলে সেটাকে গরিব মিসকিনদের মাঝে বন্টনও করতে পারবেন। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।